এই আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলায় প্রকাশিত হলো সঙ্গীত জগৎ নিয়ে এক আধুনিক বই, নাম প্রথম সুরের চরণধ্বনি। শুনে নেব লেখক শ্রী কানাইলালের মুখ থেকে কিছু কথা। দরকার।
আমি নিজে একজন রেকর্ড সংগ্রাহক, প্রায় তিরিশ বছর ধরে আমি রেকর্ড সংগ্রহ করি। তা রেকর্ড শুধু সংগ্রহ করা মানে তো জড়ো করা নয়, কিউমুলেশন যে কেউ করতে পারে। তা আমার মূল উদ্দেশ্য রেকর্ড সংগ্রহের পাশাপাশি আমার রেকর্ডের যে গান আছে তার ইতিহাস, তার সমস্ত কিছু, সেই ইতিহাসকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরা, এটা মনে হয় আমাদের একটা কর্তব্য। এবং আমাদের বাংলার যে রেকর্ড সঙ্গীত সংস্কৃতি সেটাকে বাঁচিয়ে রাখা, এটাও মনে হয় আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু আমার এই বইটার মধ্যে যেটা আপনারা শুনেছেন নিশ্চয়ই, যে সমস্ত শিল্পীর জীবনের প্রথম রেকর্ডের গান এখানে উল্লেখ করা আছে। শুধু জীবনের প্রথম রেকর্ড নয়, সঙ্গীতের সমস্ত ক্ষেত্রে, মানে প্রথম আধুনিক গান এবং প্রথম পুজোর গান, প্রথম রবীন্দ্রসঙ্গীত, বিভিন্ন বিষয় সঙ্গীতের জগতের আরও অন্যান্য যে প্রথম যা কিছু ঘটনা এই বইয়ের মধ্যে আমি মেনশন করেছি।
ক্যামেরা পার্সন অরিত্রের সাথে আমি তনুষ্কা, সরাসরি বইমেলা প্রাঙ্গণ থেকে।